ও আম্মা, আম্মা জান করে ওই গাড়িতে কালি আমিন আম্মা গো <laughs> শোনা हाय, आप चाय पियेंगे? नहीं पियेंगे? मैं पी रही हूँ। হিজাব পিন্দ হাইটাইলো ওই মাত্র হিজাব পিন্দ মা, দেখি একটু দেখি পিন্দ। আমি যাম না, আমি কাজ করুম, যাও। দাঁড়াও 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 দাঁড়াও, তোমার আব্বা দরজা খুলতেছি, দাঁড়াও। হাঁটো আম্মা, ও আম্মা, গলা ব্যথা একটু এইভাবে চুনি পেঁচায় নিছি। এই যে আপনার কি বলে একটু কাঁকরোল আনছিল না, ভাজি করি রাখতে। আর মেয়ে খালি তেল খাইতে চায়, রূপচাঁদা মাছ নিয়ে আসছে। এই যে একটা ই করি, ভুনা ভুনা করি, ঝোল করি। এটা না, এই যে এগুলাতে তেল আছে। এই যে রূপচাঁদা মাছ আবার আমি খাইতে পারি না, আমার জন্য হচ্ছে সমস্যা। পাটার আর দিয়ে মাখনা ভাজি অল্প করে বিট লবণ দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে টিয়া পাখি আইসা পড়ছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সুরা একটু কাহা পড়ছে, ওই জন্য আজকে দেরি হয়েছে আসতে। আজকে কুয়াশা টুয়াশা নাই, একটু একটু করে কুয়াশা পড়ে আজকাল। টিয়া পাখিগুলো এমন ডাকতেছে, এখন তো ডাকে নাই, একটু ডাক, এতক্ষণ ডাকাডাকি করলো।
ভালোই ভেন্ডি ভেন্ডি আসতেছে, কয়েকটা তোলা হয়েছে। ওই যে মশলা গাছগুলা সুন্দর হয়েছে। এদিকে সার মনে হয় বেশি, গাছগুলো সুন্দর। বারান্দাটা দিয়ে দিলাম, হাইটা এসে যা show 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 show. সকালবেলা খেলে কি আজকে ব্রেড দিয়ে দেবে আর সুজি দিয়ে সেও দিয়ে দিই। জগটা কিনছি কবে তেলের জন্য মনে নেই, আজকে নিয়ে আসলাম। আর এই যে পালং শাক ভাজি করি, লাউ কাটছি কালকের মতন, এই যে চাল কুমড়ো ভাজি। কই রে?
जाओ। जाइए जाइए, मैं ऊपर से बाय बाय दे दूंगा।
মা বাই বাই, আও আও তাড়াতাড়ি। গুড নাইট না, বাই বাই, গুড মর্নিং। এই দিক দে, এদিকে ওই দিক দে, এদিক দে। আজকে আমার যেন গোসল করছে না, জান ফ্রেশ লাগতেছে।
স্কুল থেকে আসে একটু ওই যে একটা কাজ করলাম, আজকে ঘুমিয়েওছি নাই, একটু মালটা খাই। আজকে ওয়েদার দেখছেন না কেমনে যেন আমার লাগতেছে, একদম ঠান্ডা ঠান্ডা। ভিটামিন সি খাই। আলহামদুলিল্লাহ, একটু রুম মুছতেছি, বারান্দা মোছা শেষ, ওই রুমটা মুছছি, এখন এই দুইটা কিচেন, ওই পিছনে বারান্দা মুছে দিই। किसने दिया आपको? दिखाओ दिखाओ दिखाओ, हाथ में पहनो, हाथ में पहनो, पहनो, दिखाओ।
ग्रीन।
ग्रीन, वाह कितनी अच्छी चूड़ी है, वाह किसने दिया? वाह, এনে থাকো, সুন্দর দেখা যাইতেছে। আমার চুলে কি সুন্দর হয়েছে, জোহা দিছে। শোনা, চলো চলো। এখন কি খাবেন মা? ভাত খাবেন না খিচুড়ি খাবেন আম্মা? সকাল সকাল আপনার এই যে হারপিক দিয়ে যাই, আজকে হাঁটি নাই, শরীরটা অনেক খারাপ, দুর্বল, হাঁটতে আর সাহস পেলাম না। একটু বসেছিলাম, একটু কাজ করতেছি, রুমগুলো মুছতেছি। এই দেখেন না কীরকম হয়েছে, হলুদ হলুদ গ্রিন গ্রিন হয়ে গেছে। হারপিক দিয়ে রাখি, পরে তো সাফা করবো। একদম পানি জমা হয়ে থাকে তো গ্রিন গ্রিন হয়ে গেছে।